অর্ডারে বলে দিয়েছেন যে এখানে কিন্তু দুর্নীতি হয়েছে, বলে দিয়েছেন যে র্যাঙ্ক যা অমুক পমুক সব কিছু বলেছেন। তাহলে এই পয়েন্টটা দেখিয়ে আবার কেউ সুপ্রিম কোর্টে কিন্তু যেতে পারে। চোর যারা এখনো পর্যন্ত এর ভিতরে আছে প্রাইমারিতে, তাদেরকে ওই ভিতরে রাখা মানে বিদ্যালয়ের শিক্ষা ব্যবস্থা আরও খারাপ হয়ে যাবে।
বলছি স্যার, যোগ্যদের বাঁচাতে গিয়ে কোথাও গিয়ে কি অযোগ্যদেরও আড়াল করে দেওয়া হলো এই রায়তে?
এটা একেবারে একেবারে তারা জানে আমরা চুরি করে চাকরি পেয়েছি, তারা পড়ানো ফড়ানো আর ওইদিকে তাদের মন থাকবে না।
হাইকোর্ট আজকে যেটা জানালো যে বত্রিশ হাজারের যে প্রাথমিক নিয়োগ সেইটা কিন্তু বহাল রইল। এই মুহূর্তে আমাদের সঙ্গে Kamal Hossen স্যার রয়েছেন। স্যার, আজকে কিন্তু চাকরি থাকবে কি যাবে সকাল থেকে একটা দ্বন্দ্ব চলছিল, তারপর দেখলাম যে হাইকোর্ট নির্দেশ দিল যে বহাল থাকবে এবং ন বছর ধরে এসএসসি হয়নি, ফলত বিরূপ প্রভাব পড়তে পারে তার জন্য।
দেখুন যে হাইকোর্টের রায়কে তো স্বাগত জানাতেই হবে, কিছু করার নেই। যে রায় দিয়েছে সেটা স্বাগত স্বাগত জানাতে হবে। যে একটা কথা, কিছুজন যেমন দুর্নীতি করে চাকরি পেয়েছে, আবার ওই বেশ কিছুজন তারা সত্যি সত্যিই চাকরি পেয়েছে, পড়াশোনা করে চাকরি পেয়েছে।
হুম
এই মানবিক দিকটার বিচার করে মাননীয় বিচারপতিরা এই বাতিল করলেন না।
হুম
হ্যাঁ, বত্রিশ হাজার চাকরি বাতিল করলেন না। তবে এখনও ফাইনাল রায়টা আসেনি। ফাইনাল রায় পেলে বুঝবো যে ওই তিনশো থেকে পাঁচশো এরা যে অযোগ্য সেটা বিচারপতি নিজেই বললেন, এবং তাদের চাকরি আদৌ গেছে কি সেটা দেখতে হবে। কিন্তু বারবারই উনি বলেছেন যে করাপশান হয়েছে, নানা রকমের করাপশানে ছিল, সিস্টেমটাই করাপশান।
হুম হুম।
তারপরেও অনেকে ভেবেছিল বা আমরা ভেবেছিলাম শেষে হয়তো ওটাকে উনি বাতিল করবেন, কিন্তু উনি বাতিল করলেন না। ওই একটা দিক থেকে এত বছর তারা চাকরি করেছে এবং একে স্কুল সার্ভিস কমিশনের চাকরি এতে চলে যেন একটা বিরূপ প্রভাব পড়েছে সমাজে, সুতরাং এদের ফ্যামিলির উপরে একটা বিরূপ প্রভাব পড়বে, সেই দিকটা চিন্তা করে উনি ওই ওটাকে বহাল রাখলেন, সিঙ্গেল বেঞ্চের রায়টাকে সেট অ্যাসাইড করলেন, সরিয়ে দিলেন। তবে এটা যা দেখা যাচ্ছে যে যখন বিচারপতি তার এতে অর্ডারে বলে দিয়েছেন যে এখানে কিন্তু দুর্নীতি হয়েছে, বলে দিয়েছেন যে র্যাঙ্ক যা অমুক পমুক সব কিছু বলেছেন, তাহলে এই পয়েন্টটা দেখিয়ে আবার কেউ সুপ্রিম কোর্টে কিন্তু যেতে পারে। কারণ তিনি বলেছেন যে দুর্নীতি হয়েছে, এইভাবে এইভাবে দুর্নীতি হয়েছে, সিবিআই এতজনকে বার করেছে, কিন্তু প্রাথমিক শিক্ষা পর্ষদ তো আদৌ বার করতে পারেনি যে কতজন যোগ্য। প্রাথমিক শিক্ষা পর্ষদ তো দিতেই পারেনি, কারণ তাদের কাছে ওএমআর সিট নেই, কোনো কিছু নেই। সুতরাং বিচার ব্যবস্থার প্রতি আস্থা রাখতে হবে। দিয়েছে যখন ঠিক আছে, রায়টা সবারই মাথা পেতে নিতে হবে। এবং বেশ কিছু ফ্যামিলি সত্যি বেঁচে গেল।
তবে দুর্নীতিগ্রস্তদের আউট করাটাই আমি কাম্য ছিল আর কি, যারা ওর দুর্নীতি করে চাকরি পেয়েছে।
আমি সেটাই বলছি স্যার, যোগ্যদের বাঁচাতে গিয়ে কোথাও গিয়ে কি অযোগ্যদেরও আড়াল করে দেওয়া হলো এই রায়তে?
এটা একেবারে একেবারে এটা কিন্তু পুরো শিক্ষা ব্যবস্থার কিছু সিস্টেম কিন্তু নড়বড়ে হয়ে গেল। মানে দুর্নীতিগ্রস্তরা কিন্তু আরও বেশি মদত পেয়ে গেল, আরও বেশি মদত পেয়ে গেল।
হুম
এবং এই সরকার মনে করেছে যে এই তো দুর্নীতি করেছি কিন্তু কেউ তো চাকরি খেতে পারলো না।
হুম
এই সরকার যাদের যাদের এভাবে সরকারের <coughs> যারা নেতা মন্ত্রী যারা ছিল তারা যেভাবে এদেরকে ভিতরে প্রবেশ করিয়েছে সেটা তো বিচারপতি নিজেই বললেন, তাহলে তারাই তো আরও বেশি অনুপ্রেরণা পাবে যে আমরা কিন্তু এই কাজটা আরও চালিয়ে যাব।
হুম হুম হুম
যে বিচার যখন আমাদের পক্ষে আসলো, চুরি করলেও বিচার যখন আমাদের পক্ষে আসলো <coughs> তাহলে ঠিক আছে। তবে মেনশন একেবারে ঠিক যে মেনশন করা যে কতজন যোগ্য, কোন কোন পদ্ধতিতে তারা যোগ্য আর কতজন অযোগ্য, কোন কোন পদ্ধতিতে তারা অযোগ্য, সেটা কিন্তু বিচারের মেনশন হলে কিন্তু সবার একটা পরিষ্কার হয়ে যেত যে কাদের কাদের এদের চাকরিটা থাকলো কেন।
হুম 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 হুম
কারণ প্রথম থেকেই যখন বলেছেন যে সিরিজ অফ কারাপশন হয়েছে, পরিষ্কার বলছেন বিচারপতি, এবং প্রথম দেখেই মনে হয়েছিল যে চাকরিটা বাতিল, তারপরেই লাস্টে ওই একই জিনিস উনি দেখলেন, মানবিক দিক বিবেচনা করে এত বছর চাকরি করছে, সমাজে বিরূপ প্রভাব পড়বে, তাই উনি এই মানে চাকরি সবার বহাল রাখলেন।
হুম কিন্তু স্যার আরো একটা বিষয় সেটা আসছে, সেটা হচ্ছে দুর্নীতির বিষয়। ফলত যারা এই যে ঘুষ দিয়ে চাকরি পেয়েছিল তাদের কোথাও গিয়ে আবার কনফিডেন্স বৃদ্ধি পাচ্ছে, মানে পাবে?
অবশ্যই তারা পেয়ে গেছে, তারা আজকের থেকে তো নাচানাচি শুরু করে দিয়েছে যে আমাদের তো কিছু করলো না, এবং যারা চাকরি চুরিতে মদত দিয়েছে তারাও আরও বেশি সাহসী হয়ে গেল যে এই রাজ্যে অন্তত চাকরি চুরিতে মদত দিয়েও পার পাওয়া যায়।
হুম হুম
এবং চোর যারা এখনো পর্যন্ত এর ভিতরে আছে প্রাইমারিতে, তাদেরকে ওই ভিতরে রাখা মানে বিদ্যালয়ের শিক্ষা ব্যবস্থা আরও খারাপ হয়ে যাবে। তারা জানে আমরা চুরি করে চাকরি পেয়েছি, তারা পড়ানো ফড়ানো আর ওইদিকে তাদের মন থাকবে না যে চুরি করে যখন আমরা এই রাজ্যে মুক্ত হয়ে আছি তাহলে আমাদের পড়াশোনা আমাদের আর কোনো ব্যাপারই না।
হুম হুম
সুতরাং এটা মানে যারা অযোগ্য, যারা অযোগ্য তাদের ক্ষেত্রে হলে ঠিকই হতো, কিন্তু যোগ্য যারা তাদের চাকরি আছে ঠিক আছে না।
যোগ্য, হ্যাঁ, হুম হুম
আমার কথা, প্রাথমিক শিক্ষা পর্ষদ নিজেই তো বলতে পারছে না যে কতজন অযোগ্য, সেখানে বিচারপতির এই রায়, এটা অবজারভেশন নয়, রায় মেনে নিতেই হবে, স্বাভাবিক।
হুম।